আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে প্রবাসী ভাই প্রতি আমার রইল সালাম। আমি এখন চলে আছি গাজীপুর সিটি কর্পোরেশন ঢাকা ময়মনসিংহ রোড, বড় বড় গাছা রোডের পূর্ব পশ্চিম পাশে Harun properties জমি ক্রয় বিক্রয় চ্যানেল ইউটিউব থেকে। তো গাইস, আপনাদের সামনে আজকে আজকে আমি সুন্দর একটা বাড়ি নিয়ে আসছি, আড়াই কাঠার একটি প্লট এবং এক ডাবল বৈধ গ্যাস, ভাড়া আছে দশ হাজার টাকা। এমটি গার্মেন্টসের পিছনে যে একটি সোয়েটার গার্মেন্টস আছে তার অপোজিটের সাথে কিন্তু আমাদের আড়াই কাঠার প্লট। এই প্লটটির ভিতরে সুন্দর একটি স্কোয়ার জায়গা পড়ে আছে, তার সাথে কিন্তু কিছু রুম আছে আশেপাশে এবং ফ্ল্যাট, মেল কারখানা, ইন্ডাস্ট্রি সব কিছু আছে। আমি সব কিছুই দেখাবো। তো গাইজ চলুন, এখন আমরা বাড়ির ভিতরে চলে যাচ্ছি। কয়টা রুম আছে, জমি কতটুকু আছে এবং গ্যাসের রাইজার সহকারে দেখাই দিব এবং রুম খালি আছে, রুম কতটুকু সব দেখাবো। চলেন আমার সাথে সঙ্গে থাকুন। এটা হলো আপনার বাড়ি আড়াই কাঠা, সুন্দর একটি বাড়ি, চতুর্ভুজ। এই আড়াই কাঠার ভেতরে উনি কিছু টিন শেড রুম করছে, টিন শেড রুম করছে উনি, বৈধ গ্যাস আছে এক ডাবল। এটার পাশেই কিন্তু আপনার এটার পাশেই কিন্তু আপনার এই যে একটি ছোট একটা ফ্যাক্টরি আছে, বড় ধরনের একটা ফ্যাক্টরি, যেটাকে ফ্যাক্টরি কাজ চলতে, ফ্যাক্টরি চলমান। এই বাড়ির সাথে গিয়েই কিন্তু আপনার ফ্যাক্টরি। এটা হলো ফ্যাক্টরির ওয়াল, এটা হলো আপনার বাড়ি, এই যে বাড়ি, ঠিক আছে। তো গাইজ চলুন এই বাড়িটা আমি আপনাদের দেখাবো। আড়াই কাঠা জায়গা কিন্তু কম না, ফ্যাক্টরি আছে, বাথরুম, গোসলখানা, টয়লেট। এই হলো বাড়িটা আড়াই কাঠার ভিতরে, খুব সুন্দর একটি বাড়ি। এই বাজেটে বাড়িও পাওয়া যায় না এবং জায়গাও পাওয়া যায় না, যে একটা বাজেট, খুব সুন্দর বাজেট। এই যে আপনার সাবমার্সিবল, ঠিক আছে। এই আপনার রুম, কয়টা রুম আছে, কিছু রুম উনি টিন শিট রুম করে আসছে, এখানে হাজার বারো তেরো হাজার টাকা ভাড়া আসে। টিন শিট কিছু রুম করে রাখছে উনি, টিন শিট, ঠিক আছে। এই উনি টিন শিট কিছু রুম করে রাখছে, হাজার বারো হাজার টাকা ভাড়া আসে, ঠিক আছে। এটা হলো ফ্যাক্টরি, এটা ফ্যাক্টরি, ঠিক আছে, গার্মেন্টস। এই অতএব বুঝতেই পারতেছেন যে গার্মেন্টসের পেছনে যদি আপনার আড়াই কাঠা জমি থাকে, আড়াই কাঠা জমিতে যদি আবার এক ডাবল বৈধ গ্যাস থাকে, তাহলে অবশ্যই যদি আপনি এখানে রুম তুলে ভাড়া দেন, অবশ্যই কোনো ভাড়া কোনো কমতি নাই। এখানে যে যার জমি মালিক মূলত, সে অবশ্য হয়তো কোনো কারণবশত উনি রুম করতে পারতেছে না, যে কোনো সমস্যার কারণে উনি বাড়িটি বিক্রি করে দেবে জমি সহকারে, গ্যাস সহকারে। তো যারা এই অফারটি পাচ্ছেন ইমিডিয়েটলি যোগাযোগ করুন। আমি আবারও দেখাচ্ছি খুব সুন্দর একটি প্লেস, এই বাড়িটা খুব সুন্দর। আমি গ্যাসের চুলা দেখা দিচ্ছি, এই যে গ্যাস, আপনার বৈধ গ্যাস, এক ডাবল চুলা, বৈধ গ্যাস, এক ডাবল চুলা আপনার, ঠিক আছে। তো গ্যাস অবশ্যই আপনারা জমির যেটা আছে পানির দামে জমি পাচ্ছেন, গ্যাস পাচ্ছেন, বাড়ি পাচ্ছেন, সম্পূর্ণ সবই পাচ্ছেন। যারা জমি কিনতে চান তারা এই বাড়িটা যদি আপনি মনে করেন যে আমি নতুন করে একটা বাড়ি করব, মডিফাই করব, রুম তুলে ভাড়া দেবো, হ্যাঁ সুন্দরভাবে করতে পারেন, এমনকি ফ্ল্যাট করতেও পারেন। গার্মেন্টসের পিছনে যে বাড়িগুলো থাকে সেগুলো কানায় কানায় ভাড়া থাকে বড়, তারা অবশ্যই আমাকে নক করবেন। আশা করি আমার পেজটার মধ্যে শুধু কম দামের বাড়ি আর কম দামের জায়গা দেওয়ার চেষ্টা করি। আপনার আপ্রান্ত চেষ্টা করবেন আমার এই পেজটা ফলো করবেন এবং এই বাড়িটি ক্রয় করার জন্য অবশ্যই আমাকে নক করবেন। জমির পরিমাণ কিন্তু আড়াই কাঠা, আবারও বলছি জমির পরিমাণ কিন্তু আড়াই কাঠা, ঠিক আছে। এই যে রুম, এই যে কিছু টিন শেড রুম করছে উনি। এই তা আমি যাই হোক আপনাদের গাছ আমি দেখা দিচ্ছি আপনাদের। এই যে রাইজার, এটা হলো আপনি বৈধ রাইজার, এই হলো আপনি বৈধ রাইজার, ঠিক আছে, বৈধ রাইজার। এই তো এই যে পাশের যে ফ্ল্যাটগুলো আছে, বাড়িগুলো আছে, বাড়ির সাথে যে রুম, এইগুলো সব কিন্তু বাড়ি ঘনবসতি, ঠিক আছে, সব ঘনবসতি রুম এগুলো। তো যাক, সামনে চলুন, আপনারা আমার সাথেই থাকুন। এটা আমাদের প্লট,
মাঝখানে তো দাম কমছে, কমে ভালো।
ঘনবসতি। আমরা চলে আসলাম এখন এই যে চোদ্দো থেকে পনেরো ফিট রাস্তা চলে আসলাম ওই বাইরে থেকে। সামনে হলো আপনি এমটি গার্মেন্টস, গার্মেন্টস এটা গার্মেন্টস, এটা গার্মেন্টস। তো যাই হোক, আপনারা যে গার্মেন্টস দেখালাম এই মানে শিল্প এলাকা গণবসতি, আপনারা সরাসরি চলে আসবেন। এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, এটা হলো ঢাকা ময়মনসিংহ রোড, সরাসরি এখন চলে যাবেন। এখান থেকে সরাসরি আপনি দশ টাকা ভাড়া দিয়ে দেবেন, হাফ কিলোর সময় লাগবে কম, হাফ কিলো না, রিক্সায় উঠলে দশ টাকা নেবে ভাড়া, রিক্সায় উঠলে দশ টাকা নেবে ভাড়া। ঢাকা ময়মনসিংহ রোড সরাসরি চলে যেতে পারবেন, হাইটে হলে চার পাঁচ মিনিট লাগবে, আর আপনি রিক্সায় গেলে এক মিনিট। এই গার্মেন্টসটি আপনি দেখাচ্ছি, এই গার্মেন্টসটার এই যে গার্মেন্টসটার অপোজিটই আমাদের বাড়িটা। তো যাই হোক, আমার চ্যানেলটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।